হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে আমি ডাক্তার দেখাতে এসেছিলাম, সেই দিনটা ছিল সাতই জুন। তারপরে দেখো ডাক্তার ডাক্তার দেখিয়ে আইসক্রিম খেয়ে নিলাম আমি আমার বর। আর এদিকে দেখো আইসক্রিমটা প্রচণ্ড টেস্টি ছিল। আর বরকে বলছিলাম এই আইসক্রিমটাই খেতে, ও বলল না, ও নাকি অন্যটা খাবে, কলকিটা খাবে। ঠিক আছে, সেটা আমি বারবার দিয়ে যাচ্ছিলাম বরকে, খেলো না, কি করব বলো।
তারপরে চলে আসলাম গাড়িতে, বাড়িতে আসবো বলে। তো আইসক্রিমটা তার আগে একটু খেয়ে নিলাম, কেমন টেস্টি দেখো আইসক্রিমটা অনেক বেটার লাগছিল দেখতে, খেতেও টেস্টি। আর হ্যাঁ, এটা ভেবো না যে আমার বর খায়নি আমার থেকে,
আমার থেকে আমার বরও খেয়েছে জানো, সেই কারণেই বলেছিলাম তো দুজনে একই আইসক্রিমটাই খাই, কিন্তু ও খাবে না, ওটা খাবে। ঠিক আছে, আমার থেকেও খেলো, কী করবো বলো, দিতে হলো। তো গাড়িতে বসে বসে প্ল্যান করে নিলাম কোথাও একটা ঘুরতে যাব। তো আমি বলেছিলাম যে কোথাও একটা ঘুরতে যেতে, তো ও বলেছিল, আর বলছিল চলো সিনেমা দেখতে যাই। আর কি বলবো বলো, চলো রাজি হয়ে পড়লাম। তারপরে দেখো আমাকে সিনেমা দেখতে নিয়ে নিজে টিকিট কাটতে গিয়ে আমাকে দেখো রোদ্রের মধ্যে দাঁড় করিয়ে রেখেছে, কী অবস্থা।
এখন আমরা সিনেমা দেখতে যাব। প্রচন্ড রোদ্রু, এদিকে অনেক গরম।
এদিকে দেখো দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, আর আমি পিছনে কিন্তু রোদ্রে পুড়ে যাচ্ছি, বাপরে কি আর বলবো।
আর এদিকে
দেখো আমাকে বলল যে সিনেমা দেখতে নিজে নিয়ে আসবে, আর এদিকে আমার থেকে টাকা নিচ্ছে, কি আর বলবো। আমি ভাবলাম কি না আসলেই ভালো হতো, আমার থেকে টাকা নিয়ে আমাকে সিনেমা দেখানো, বাপরে। তো চলো গাইস, সিনেমাটাও তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখা যাক।
Hello guys, I am going. এই
চলো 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 চলো, লিফটে যাবা?
পয়সা দিচ্ছি, এটা পয়সা নষ্ট হবে, তোমাকে আমি দেখাইলাম, তুমি বলতে পারো না সময়কে যে সময় আমি বই দেখতে আসছিলাম, এটাই।
চলো লিফটে চলে যাও।
আর এদিকে দেখো এত খুশি লিফটে চড়ে, মানে এত আলসিয়া, একদম হেঁটে যেতে চায় না, কি করব বলো। চলে আসলাম বরের সাথে, বরের কথা তো শুনতেই হবে। আর এদিকে দেখো হাসছিল কেন পাগলের মতো, সেটাই বুঝতে পারছিলাম না। আমার সিনেমাটা ছিল রোবট জিতের। তো এখন আমরা ভিতরে যাব।
বন্ধুরা দেখতেই পারছো ভিতরেও চলে আসছি।
তো যদি কেউ হলে সিনেমা দেখতে আসো তো চলে এসো জলপাইগুড়ি পশুদি হসপিটালের উল্টা সাইডে।
আর আমার ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে।
তো তোমরা সবাই চলে এসো। থাকে please like, comment, share, subscribe অবশ্যই। তো আজকের মতো টাটা।